সাতক্ষীরার কুশখালী সীমান্ত দিয়ে অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশের সময় দুই নারীসহ তিনজনকে আটক করেছে বাংলাদেশ বর্ডার গার্ড। জানা গেছে, তারা ভারতে আত্মীয়র বাড়িতে বেড়াতে যাচ্ছিলেন। আটকরা হলেন বাগেরহাটের কোরশাইল গ্রামের নকল বারৈয়ের ছেলে শ্রী বিকাশ বারৈ, শ্রী বিকাশ বারৈয়ের স্ত্রী শ্রী প্রভাতী পারৈ ও ভীষণ পারৈয়ের স্ত্রী শ্রীমতী হুরুবা পারৈ। উনত্রিশ সেপ্টেম্বর রাত সাড়ে দশটার দিকে কুশখালী সীমান্ত এলাকা থেকে তাদের আটক করা হয়। আটকরা সবাই বাংলাদেশি বলে জানিয়েছে বিজিবি। ত্রিশ সেপ্টেম্বর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন সাতক্ষীরার তেত্রিশ বিজিবি ব্যাটালিয়ন পরিচালক অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক। তিনি বলেন, গোপন তথ্যের ভিত্তিতে কোষখালী বিইউপির নায়েব সুবে মোহাম্মদ সেলিম হোসেনের নেতৃত্বে একটি চৌকস আভিযানিক দল রোববার রাত সাড়ে দশটার দিকে কোষখালী বিইউপির দায়িত্বপূর্ণ মেইন পিলার দশ বাই চার এস হতে তিনশো গজ বাংলাদেশের অভ্যন্তরে ছয়খুড়িয়া নামক স্থান হতে তাদের আটক করে। তিনি আরও বলেন, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আটকরা অবৈধভাবে ভারতে যাওয়ার চেষ্টার বিষয়টি স্বীকার করেন। তারা ভারতে আত্মীয়র বাড়িতে বেড়ানোর উদ্দেশ্যে অবৈধভাবে প্রবেশের চেষ্টা করেছিলেন বলে জানিয়েছেন।